নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে Bhalobasi tomake, যেটা 1999 সালে রিলিজ হয়েছিল। সিনেমার পরিচালক হিসেবে কাজ করছেন মোহাম্মদ হান্নান এবং ছবিটার কাহিনী লিখেছেন জোসেফ শতাব্দী। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন মোহাম্মদ হান্নান এবং ছবিটার সংলাপের কাজ করেছেন জোসেফ শতাব্দী। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। আহমেদ ইমতিয়াজ বুলবুল ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশাল এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো দেখুন, যে বিষয়টা নিয়ে এখানে স্পেশালি কথা বলবো তো সেটা হলো এই সিনেমাটা নিয়ে, যেটার নাম হচ্ছে Bhalobasi tomake। তো এই সিনেমাটা আমাকে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু সে রিকোয়েস্ট করেছে, তো তারই রিকোয়েস্টে এই সিনেমাটা নিয়ে আলোচনা হবে। তো সিনেমাটা অ্যাকচুয়ালি গল্পটা কেমন, সিনেমাটা কেমন লেগেছে সেই বিষয়ে তো আলোচনা অবশ্যই করব। তো তার আগে দেখে নেবো এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন মোহাম্মদ হান্নান। ছবিটার কাহিনীর কাজ করেছেন হচ্ছে জোসেফ শতাব্দী। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন মোহাম্মদ হান্নান। ছবিটার সংলাপের কাজ করেছেন জোসেফ শতাব্দী। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। ছবিতে অভিনয় করেছেন শাবনূর, রিয়াজ, ববিতা, তারপরে ATM Shamsuzzaman, Humayun Faridi, Dildar, Rajib. তারপর এই ছবিটার প্রযোজক সংস্থা কাজ করেছেন মাস মিডিয়া। তো এই সিনেমাটা যদি আলোচনা করি, সিনেমাটার গল্পটা হচ্ছে এরকম যে রিয়াজ সে শহরের একজন বড় দম্পতির ছেলে এবং শাবনূরের ক্যারেক্টারটা সে একজন গ্রামের সহজ সাদাসিধে সহজ সরল মেয়ে। এবং রিয়াজ মাঝে মাঝেই সে গ্রামে বেড়াতে আসে এবং সে গ্রামে বেড়াতে এসে শাবনূরের ক্যারেক্টারটার সাথে প্রেমে পড়ে যায় এবং তারপর গড়ে ওঠে তাদের যে একটা গ্রামের যে সহজ সরল জীবন, তার গ্রামের ভালোবাসা এবং সে শাবনূরের জন্য কী কী করতে পারে, সে শহরে থাকা একজন ছেলে সে কীভাবে গ্রামে এসে থাকে, সেই সমস্ত নিয়ে যে সিনেমা, যেটার নাম হচ্ছে Bhalobasi tomake। তো খুবই ভালো একটা সিনেমা। সিনেমার মধ্যে রোম্যান্টিক বিষয়টা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। শাবনূর এবং রিয়াজের মধ্যে কেমিস্ট্রি বেশ ভালো। ছবির ইমোশনাল পয়েন্টগুলো বেশ ভালোভাবে ওয়ার্ক করে এবং ছবির গানগুলোও বেশ ভালো। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরে ভিডিও।